আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি নিউ সুপার মার্কেট। আজকে কিছু শাড়ি দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এটা প্রথম শাড়িটা, এটা হচ্ছে কিন্তু জামদানির মধ্যে হবে, হোয়াইট এবং পাড়টা দেখেন, পাড়টা কিন্তু আপনার রেড কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফুললি জামদানির মধ্যে। এটা রেড প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা,
এটা প্রাইসটা থাকবে অনলি পাঁচশো টাকা। দেখেন খুবই সুন্দর কিন্তু এই শাড়িটা। এটা হচ্ছে পরের কালারটা, এটা ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে কিন্তু আঁচলটা, প্রিন্টটা কিন্তু খুবই হোয়াইটের মধ্যে, এটা পাড়টা থাকবে কিন্তু রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই শাড়িটা।
মাত্র পাঁচশো টাকা।
আর আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু টার্সেল থাকতেছে। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে জাপানি সিল্কের মধ্যে। আমি শুধু প্রথম শাড়িটা দেখাবো, পরেগুলো শুধু কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে প্রথম শাড়িটা ব্লু কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে পাইটটা, আর এটা হচ্ছে ভিতরের জমিনটা দেখেন, জমিনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আসলটা, আসলে কিন্তু আপনার টার্সেলও থাকতেছে। এটার সাথে কিন্তু একটা ব্লাউজের পিস পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ব্লাউজ,
প্রাইস থাকতেছে কেমন ভাই এটা?
মাত্র নয়শো পঞ্চাশ। যদি এটার সাথে কেউ পাঞ্জাবি নিতে চায় তাহলে দুশো টাকা প্লাস হবে,
অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে যদি কেউ ম্যাচিং করে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে চান তাহলে কিন্তু দুশো টাকা অ্যাড হবে, তাহলে এগারোশো পঞ্চাশ টাকা থাকবে টোটাল।
দুশো টাকা প্লাস করতে হবে, এগারোশো পঞ্চাশ টাকা। শুধু শাড়ি নয়শো পঞ্চাশ, পাঞ্জাবি সহ তিনশো
যদি পাঞ্জাবি না, আর যদি সিঙ্গেল শাড়ি নেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। একটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হবে ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একটা হবে সিগিন কালার, একটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ শুধু শাড়ি নয়শো পঞ্চাশ।
শুধু শাড়ি হবে নয়শো পঞ্চাশ টাকা, পাঞ্জাবি অ্যাড করলে দুশো টাকা কিন্তু অ্যাড হবে, তাহলে এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। এটা হবে পরের ডিজাইনটা, এটাও থাকবে, এটা দেখাচ্ছি মানে জাপান সিল্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে। এটার সাথেও কিন্তু আপনার ব্লাউজের পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাইটটা, আমি একটু পাইটটা দেখাচ্ছি। এটা হচ্ছে নিচের আঁচলাটা, আসলে কিন্তু টাই টার্সেল থাকতেছে। এটা হচ্ছে জমিনটা, এটা এটা হবে কিন্তু জমিটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, হাফ সিল্কের মধ্যে আর কি, জাপানি সিল্কের মধ্যে থাকবে।
জাপানি
এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটার মধ্যে কালার হবে, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একটা হচ্ছে রেড মেরুনের মধ্যে থাকবে।
একটা ব্ল্যাক, একটা রেড,
প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
মাত্র নয়শো পঞ্চাশ। এটার সাথে পাঞ্জাবি পাঞ্জাবি দেওয়া যাবে, দুশো টাকা বাড়বে।
নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথেও কিন্তু পাঞ্জাবি দেওয়া যাবে, দুশো টাকা অ্যাড হবে। এটা হচ্ছে পরের শাড়িটা, এটা আমি একটু দেখাচ্ছি।
এটি হচ্ছে টপিটর, এটির কাপড় হচ্ছে টপিটর কাপড়।
এটার কাপড়টা হচ্ছে কিন্তু টপিটরের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট।
এটি হচ্ছে টপিটর কাপড়,
এর মধ্যে কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে কিন্তু আসলটা, আসলে কিন্তু আপনার টার্সেল থাকতেছে।
এটা হচ্ছে টপিটর।
এটা হচ্ছে টপিটর কাপড়ের মধ্যে হবে, মানে কাপড়ের এটা,
এটা আমাদের সুপার ইয়া ইয়া দেওয়া, ফ্লাওয়ার দেওয়া, বাটারফ্লাই দেওয়া আছে।
এটার মধ্যে কিন্তু বাটারফ্লাই প্রিন্টের থাকতেছে, বাটারফ্লাই প্রিন্টের মধ্যে থাকবে।
এইটা ব্লাউজটা দেবে,
এটার সাথে থাকতেছে কিন্তু একটা ব্লাউজের পিস থাকতেছে, যে এটার মধ্যে কালার হবে নাকি একটা কালারে ভাইয়া?
এটার মধ্যে একটা কালার,
এটার মধ্যে কিন্তু একটা কালার থাকবে। এটার প্রাইস থাকতেছে কেমন?
মাত্র নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে অনলি নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এখন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা কিন্তু এটাও থাকতেছে টপিটরার মধ্যেই, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
টপিটর কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে আসলটা, আসলে কিন্তু আপনার টার্সেল থাকতেছে। তার পাশে হচ্ছে কিন্তু রেড কালার মধ্যে, রেড এবং গ্রিন দুইটা কম্বিনেশন করা আছে।
এই যে ভিতরটা
এটা পাইপটা দেখেন, পায়রাও কিন্তু খুবই সুন্দর।
এটা হলো ব্লাউজ,
এটার সাথে কিন্তু একটা ব্লাউজের পিস থাকতেছে। এটা হচ্ছে পরেরটা, এটা হচ্ছে কিন্তু পরের ডিজাইনটা আর কি। এটার মধ্যে কিন্তু এক একটা ডিজাইনের মধ্যে হবে, রেঞ্জটা কিন্তু সেমই থাকবে, প্রাইসটা সেমই থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
এটাও কিন্তু থাকতেছে টপিটর প্রিন্টের মধ্যেই, খুবই সুন্দর। সবগুলো শাড়ি কিন্তু খুবই সুন্দর।
এটা ব্লাউজ পিস,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য বা দোকানের সঙ্গে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে রেডের মধ্যে।
এটা ব্যাক পার্টটা হবে এরকম,
এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, কিন্তু ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে কিন্তু একটা ব্লাউজের পিস পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে, প্রিন্টের মধ্যে।
এটা ব্লাউজ পিসটা এরকম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা চান্দুরি সিল্ক,
এটা হচ্ছে চান্দুরি সিল্কের মধ্যে থাকবে, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে।
চান্দুরি সিল্ক।
এটা হচ্ছে কিন্তু জমিনটা দেখেন, জমিনটা কিন্তু খুবই সুন্দর, একটা রংধনু কালারের মধ্যে থাকতেছে। এটার সাথে কিন্তু টার্সেল আছে, জমিনে কিন্তু টার্সেল থাকতেছে। যে টার্সেলটা কিন্তু টার্সেল হবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
এটা ব্লাউজ পিসটা এটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
এটাও কি নয়শো পঞ্চাশ টাকা। এই এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
এটার সাথে কিন্তু একটা ব্লাউজের পিস থাকতেছে। এই যে
মাত্র নয়শো
প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে পরেরটা, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কিন্তু আসলটা, আসলে কিন্তু সবগুলোর আসলে কিন্তু আপনার টার্সেল থাকতেছে।
টার্সেল দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে কিন্তু প্রিন্টটা, এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটা হচ্ছে পরের পরের ডিজাইনটা।
এটা ব্লাউজ পিস
এটা কাপড়টা কিসের ভাইয়া?
চান্দুরি সিল্ক,
চান্দুরি সিল্কের মধ্যে থাকবে। এটাও কিন্তু চান্দুরি সিল্কের মধ্যেই থাকবে। ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু জমিনটা, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, আঁচলে কিন্তু টার্সেল থাকবে।
এটা জমি আঁচলটা,
একটু জমিনটা দেখি ভাই এটা, এই যে এটা হচ্ছে কিন্তু জমিনেরটা, আর সাইডে হচ্ছে কিন্তু পায়ের, এটা ব্লু কালারের মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ব্লাউজের পিস পেয়ে যাচ্ছে, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে লাস্ট অন শাড়ি।
লাস্ট
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু আঁচলটা, আঁচলে কিন্তু টার্সেল থাকবে। আর এটা হচ্ছে জমিনটা, পায়েরটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু পাইটটা, প্রাইস থাকবে অনলি নশো টাকা। আর সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন।
মাত্র নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এটার মধ্যে পাঞ্জাবি নেই, ও এটার মধ্যে কিন্তু পাঞ্জাবি নেই, শুধু অনলি সিঙ্গেল শাড়ি পেয়ে যাবেন।
পাঞ্জাবি থাকে, এটি কোনো পাঞ্জাবি নাই।
আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে first choice new super market, মুদি মার্কেটের সেকেন্ড ফ্লোর, মানে কি দ্বিতীয় তলাতে। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।